সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেল কোয়েল মণ্ডলে তোমাদের সকলকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন তোমাদের কোনো বড় ভিডিও দিতে পারিনি, তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা বড় ভিডিও নিয়ে। তো এখানে আমি সকালবেলা আজকে উঠেই আগে গরম জল খেয়ে নিয়েছি, তারপরে এখানে একটু ছোলা খেয়ে নিচ্ছি, কারণ কিছুদিন হলো আমি এখন ডায়েট করা শুরু করেছি একটু, তাই জন্য সকালবেলা উঠে এখন এক্সারসাইজ করে নিচ্ছি। তো তোমরা আমার টাইটেল তারপরে ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী বিষয়ে হতে চলেছে। তো হ্যাঁ, আজকে হলো আমার একসাথে দুটো খুশির মুহূর্ত, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব। কারণ আমার জন্মদিন ছিল 9 সেপ্টেম্বর, আর আরও একটা স্পেশাল দিন আমার কাছে হয়ে গেছে 3 সেপ্টেম্বর, মানে 3 তারিখে আমার ইউটিউবে 1K subscriber complete হয়েছে। সেটাও তোমাদের ভালোবাসায়, তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দেবে তো আমি সেটা মানে ভাবতেও পারিনি। তোমাদেরকে অনেক অনেক thank you, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তো সকালবেলা আমি এখন এক্সারসাইজ করে তারপরে একটু ব্রেড আর বাটার খেয়ে নিলাম। তারপরে চলে এসেছি আমার রুমে। রুমটা আজকে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজকে এই রুমে, মানে এটা আমার রুম, এই রুমে আমি ইউটিউবের সেলিব্রেশনটা করব। মানে সেলিব্রেশন বলতে ওই ছোট্ট করে আর কি নিজের মতো করে রুমটাকে একটু সাজাবো, এটাই ইচ্ছা। আর এটা হলো ভাইয়ের রুম। আর এই দেখো ভাই তো পিছনে শুয়ে শুয়ে গেম খেলছে এখন, ওর রুমটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর আজকে দুপুরবেলা ছিল আমার দুপুরের মহাভোজন, মানে হচ্ছে মহাপ্রসাদ। আজকে আমার জন্মদিনটা এমন একটা দিনে পড়েছে না, মানে আমার আজকে হচ্ছে 9 সেপ্টেম্বর বার্থডে, আর 9 সেপ্টেম্বরটা সোমবার পড়েছে, তো আমার জন্ম সোমবার। আর এই রকম দিন আসেই না বলতে গেলে, চলে আসে ও বুধবার বা শনিবার এই রকম, কিন্তু এবছরে 9 সেপ্টেম্বরই আমার বার্থডে পড়েছে, আর সেটা সোমবার। আর বাপির সেই কথা যে জন্মদিনে আমিষ খাওয়াটা ঠিক না, তো সেই কারণে আজকে বাপি আমাদের বাড়ির সামনেই মন্দির আছে, ওই মন্দিরে সব কিছু বাজার করে দিয়েছিল। তো ওখানেই আমার মামার বাড়ির দিদা দাদুরা সব ভগবানের প্রসাদই দেয়, তো ওখানেই আমি আজকে লাঞ্চটা করলাম। এখানে ভগবানকে এখন সেবা দেওয়া হয়েছে, সেবা দিয়ে এখন বিশ্রামে দেওয়া হয়েছে। তো দেখলেই আমি লাঞ্চে কী কী খেলাম, অনেক কিছু রান্না করেছিল আর কি। তারপরে তো আজকে আমাদের গ্যাসের ওভেনের একটা সাইডে কিছুদিন ধরেই গন্ডগোল করছিল, সেটাই আজকে সারাতে এসেছে এখানে। আর তারপরে তো দুপুরবেলা এখন ঝড় আরম্ভ হয়ে গেছে। ঝড় বলতে গিয়ে বৃষ্টি, হাওয়া দিচ্ছে, এই হচ্ছে আর কি। মানে আমি এটাই ভাবছিলাম যে আমার জন্মদিন আর বৃষ্টি হবে না তা কি করে হয়, প্রত্যেক বছর আমার জন্মদিনে বৃষ্টি হবেই হবে। তো এখন দুপুরবেলা বৃষ্টি হচ্ছে, আর তারপরে বিকেলবেলা দেখো আবার কি সুন্দর রোদ বেরিয়ে গেছে। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, বেরোবো, ও ভাইয়ের সাথে বেরোবো। আর ভাই ওখানে দেখো গাড়ি বের করছে। তো নিজের জন্মদিনের কেক নিজেই কিনতে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো এখন আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর যেতে যেতে ভাবছি যে এই না বৃষ্টি আসে, এই না বৃষ্টি আসে। তো নিজের জন্মদিনের কেক নিজেই কিনতে যাচ্ছি, তার কারণ বাপি আগের দিন বলেছিল যে বাপি আমার জন্য কেকটা নিয়ে আসবে, কিন্তু আমি বলেছি যে না, আমি গিয়ে পছন্দ করে কেক আনবো। তো সেই কারণে বাপি বলেছে ভাইকে নিয়ে আসতে, ভাই আমাকে নিয়ে এসেছে। আর আমরা এখন চলে এসেছি মন জিনিসে। মন জিনিস আর মিও আমর আমাদের প্রায় বলতে গেলে কাছাকাছি বাড়ির। তো আমি মন জিনিসেই এসেছি। মন জিনিসে তো একবার সকালে একটা কেকের গাড়ি আসে, কিন্তু সকালবেলা যেহেতু আজকে অনেক ব্যস্ত ছিলাম সেই কারণে সকালে আসতে পারিনি। তাই আমি আর ভাই ঠিক করলাম যে বিকালবেলা আসবো। একদম বিকাল হতেই চলে এসেছি মন জিনিসে। আর এসে দেখছিলাম যে কি কেক নেব। এখানে কেকের তো অনেক কালেকশন ছিল, বেশ সুন্দর সুন্দর। তো একটা কেক তো খুবই পছন্দ হয়েছে, কিন্তু তারপরে শুনতে পেলাম যে ওই কেকটা সেল হয়ে গেছে আগে। তো সেই কারণে কি নেব বুঝতে পারছিলাম না। আর একটা কেক তো নেওয়ার নেই, নেওয়ার হচ্ছে দুটো কেক, কারণ ইউটিউবের জন্য একটা কেক। তো তোমাদের ভালোবাসায় 1K subscriber আমার কমপ্লিট হয়েছে। তো এখান থেকে দুটো কেক, তারপরে টুকিটাকি কিছু জিনিস নিয়ে চলে আসি বাড়িতে। আর ভাই দেখো এখানে চিকেন প্যাটি কিনেছিল, আর এসে ফ্রিজের মধ্যে সব কিছু রেখে দিয়েছি। আর তারপরে আমি এখন বসে পড়েছি এখানে ইউটিউবের সব কিছু লোগোগুলোকে ভালো করে কাট করতে। এইগুলো না আমি দিয়ে রুম সাজাবো। এইগুলো আগের দিন বাপিকে বলি আর কি প্রিন্ট আউট বের করেছিলাম ইউটিউবের এই লোগোগুলো, লাইক শেয়ার সাবস্ক্রাইবার। তো দেখো এইগুলো দিয়েই আমি রুমটাকে একটু সাজাবো ঠিক করেছি। আর কীরকম পাগলের মতো করছিলাম আনন্দেতে, মানে আমার তো খুবই আজকে আনন্দ হচ্ছিলো। আজকের দিনটা আমার কাছে খুব খুবই স্পেশাল। এখানে ভাই, তারপর পিসির ছেলে, মাসির ছেলে, তারপর মামার মেয়ে এই যে হাই করছে। তো সবাই এসে গেছে আর সবাই মিলে এখানে এখন রুমটাকে সুন্দর করে সাজাচ্ছে। আর আজকে আমার কপালটাও দেখো, আমার রুমটাকে ভাবলাম যে সাজাবো ইউটিউবের জন্য, তো সেই রুমে তো লাইটই জ্বলছে না আজকে, তো সেই কারণে ভাইয়ের রুমেই সব কিছু করতে হবে। আর এই দেখো এটা আমার বার্থডের জন্য ওরা সাজিয়েছিল ব্লু আর হোয়াইট কালারের বেলুন দিয়ে, আর তার পাশের দেয়ালটাতেই ঠিক টাঙিয়েছিল রেড আর হোয়াইট কালারের ইউটিউব থিম। তো এইরকমভাবেই দুটো দেয়ালে দুরকম থিম বানিয়েছিল ওরা।
তো তারপরে তখন কেক নিয়ে এখানে একটু আমি এই যে ছবি টবি তুলছিলাম। তারপরে তো ভাইরা এখানে কেকটাকে সুন্দরভাবে ক্যান্ডেল দিয়ে সাজাচ্ছিল, এগুলো ম্যাজিক ক্যান্ডেল ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। আর আমার বার্থডের জন্য আমি এখানে চকলেট কেক নিয়েছিলাম, যেহেতু আমার চকলেট প্রিয় আর কি। তো দেখতেই পেলে তোমরা কীরকমভাবে আমি নাচানাচি করছিলাম পাগলের মতো। আর এই দেখো এরা এখানে স্প্রে মেখে একদম ভূত হয়ে যাচ্ছে সবাই। তো দেখতেই পাচ্ছ একটা দেয়ালের মধ্যে ইউটিউবের থিম, তোমরা তো দেখতেই পাচ্ছ। তারপরে আমি এই যে ভাইকে কেক খাইয়ে দিলাম, তারপরে সবাইকেই কেক খাইয়ে দিচ্ছিলাম আর কি। তো বেশ মজা লাগছিল আজকের দিনটা। তো আমার অবস্থাটা দেখো, আমাকে তো পুরো স্প্রে দিয়ে ভূত করে দিয়েছে, তাও হয়নি, আরও ভূত বানিয়ে দিচ্ছে। তো আমাকে দিচ্ছিস দে ভাই, কেকটার মধ্যে দিয়ে পুরো ভর্তি করে দিচ্ছে। আর আমি তো ডায়েট করছিলাম, তাই এত কেকও খাবো না, তো সেই কারণে ওদেরকেই আমি বেশি বেশি করে খাইয়ে দিচ্ছি যে তোরাই খা ভাই, তোরাই খা। যাই হোক, তো এটা ছিল আমার মামার মেয়ের বর আর কি। তারপরে এখানে তো সবাই মিলে আনন্দ করছি। আর এই দেখো পাগলের মতো যতবার আমি ক্যান্ডেলগুলোকে নিভিয়ে দিচ্ছি আবার জ্বলে যাচ্ছে, কারণ এগুলো তো ম্যাজিক ক্যান্ডেল, যতবারই নেভাবো ততবারই জ্বলে যাচ্ছে আর কি। ও Birthday celebration তো হলো, এবার চলো আমার ইউটিউব 1K subscriber যে কমপ্লিট হলো সেটারও সেলিব্রেশন করা যাক। তো এখানে আমি রেড ভেলভেট কেক নিয়েছিলাম ইউটিউবের জন্য। আর দেখো এখানে লাইক শেয়ার এইসব দিয়ে আর কি ইউটিউবের কেকটা সাজিয়েছিলাম। কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। প্রত্যেক ইউটিউবারের ফার্স্ট স্বপ্ন থাকে তাদের চ্যানেলে 1K subscriber complete হোক। আর আজকে আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা এতটা ভালোবাসা আমাকে দিয়েছো। তো এখানে সবার জন্য বাপি বিরিয়ানি এনেছিল। আমি যেহেতু সারাদিন আজকে নিরামিষ খেয়েছি, আমি বাদে সবার জন্য এখানে বিরিয়ানি মিষ্টি এসব ছিল। তারপরে দেখো এখানে এত গিফট পেয়েছিলাম। তো ওরা সবাই আমার কাছে ভাই, তো সবাই এত যে গিফট দেবে আমি তো বুঝতে পারিনি যে ওরাও আমার জন্য আবার গিফট আনবে। তো চলো গিফটে কী কী আছে তোমাদের সাথে সেটা শেয়ার করি। এটা ছিল একটা পেন, তো এটা আমার দিদি আমাকে দিয়েছিল, যেটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর ছিল আর কি পেনটা। তো চলো এইটার মধ্যে কি আছে দেখা যাক। এইটা কে দিয়েছে? এটা দিয়েছে আমার একটা ভাই, সবাই ভাই আর কি। এটা ছিল ভাইয়ের একটা বন্ধু। তো চলো আমি কি বকবক করছিলাম তোমরা নিশ্চয়ই এবার বলবে। আসলে ভাই বলছে যে আমাদেরকে যদি চকলেট না দেওয়া হয় তাহলে আমি কিন্তু ভিডিও বানাবো না, তো সেই জন্য বলছি তোদেরকে চকলেট দেওয়া হবেই, কিন্তু আমার ভিডিওটা করে দে আর কি। তারপরে দেখো এর মধ্যে কি আছে কি আছে। তো এটার মধ্যে কি আছে কি আছে চলো দেখি। তো দেখো কি সুন্দর একটা গণেশের মূর্তি, গণপতি বাপ্পা।
তো খুব সুন্দর ছিল এই মূর্তিটা, আর এটা আমার খুব পছন্দ হয়েছে। তারপরে এটা ছিল ক্যাডবেরি সেলিব্রেশন, এটা তো মামার মেয়ে আমাকে দিয়েছিল। আর তারপরে আরও একটা গিফট, এই যে ইয়েলো কালার র্যাপিং করা আছে। তো এই গিফটটা কে দিয়েছে? এটা দিয়েছিল আমার মনির ছেলে, মানে পিসির ছেলে দিয়েছিল। তো এর মধ্যে ছিল একটা সুন্দর রাম মন্দিরের পিকচার, দেখো এটা খুবই সুন্দর লেগেছে আমার। আর আমার কাছে তো সব কিছুই মানে ভগবানেরই গিফট বলতে গেলে, মানে একটা গণেশ ঠাকুর, তারপরে রাম মন্দির। আর এই চকলেটটা দিয়েছিল আমার মাসির ছেলে। আর এই যে বড় বক্স, আর এই তার সাথে ছিল একটা বড় দেখে ডার্ক ফ্যান্টাসি, এই দুটোই দিয়েছিল আমার ভাইয়ের একটা বান্ধবী, তো আমার বোনই বলতে পারো আর কি। তো এর মধ্যে কী আছে চলো দেখা যাক। তো চলো এর মধ্যে কি ছিল দেখো, কি সুন্দর একটা রাধাকৃষ্ণের পিকচার। আমার তো এটা খুব খুব খুবই পছন্দ হয়েছিল। আর তারপরে তো এখানে ভাইরা আর কি বসে পড়েছে চকলেটগুলো নিয়ে, যে কে কোন চকলেটটা খাবে সেটাই দেখছে আর কি। আর আমি যেহেতু ডায়েট করছি তো সেই কারণে ওদেরকেই সব চকলেট ধরে দিয়েছি যে তোরাই নে, কোনটা কে খাবি নিয়ে নে। তারপরে এখানে ডার্ক ফ্যান্টাসি ছিল, তো চলো এর মধ্যে কপিস আছে দেখি। এর মধ্যে 24টা ছিল কুকিজ, তো এইগুলোও আমি সবাইকে দিয়েছিলাম আর কি। আমিও খেয়েছিলাম এর মধ্যে কিছু, তারপরে সবাইকেই দিয়ে দিয়েছিলাম। আর এইগুলো ছিল আমার বার্থডেতে কিছু ছবি আর কি, তো ওরাই তুলেছিল। আর আজকের দুটো মানে খুশির মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, আর তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো। ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।